Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকের রেসিপি বিরিয়ানি। এভাবে বিরিয়ানি বানালে খুবই ঝরঝরে এবং সুস্বাদু হবে। এই যে আমি ফার্স্টে চাল মেপে নিচ্ছি। যে কাপটা করে চাল মাপবেন ওই কাপটা করে পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি এই কাপটা করে চার কাপ চাল মেপে নিয়েছি। চার কাপ চালের জন্য আমি আট কাপ পানি মেপে নিচ্ছি। সবসময় এক কাপ চালের জন্য দুই কাপ পানি নেবেন, তাহলে আপনার বিরিয়ানিটা ঝরঝরে হবে এবং সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে আমি যে কাপটা করে চাল মেপেছি ওই কাপটা করে তার চার কাপের ডবল আট কাপ পানি নিয়ে নিলাম। এবার আমি একটি কড়াইতে তেল নিয়ে নিলাম। এখন আমি আলুতে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিব। তারপর আলুগুলা ভেজে নিচ্ছি। আমি আলুগুলা লাল লাল করে ভেজে নিব। এই যে আমার আলু ভাজা শেষ, আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি গাজর ভেজে নিচ্ছি। গাজরগুলো আমি হালকাভাবে ভাজবো, বেশি ভাজবো না। গাজর বেশি ভাজলে তার কালারটা নষ্ট হয়ে যায়। এবার আমি বেরেস্তা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজগুলা কুচি কুচি করে কেটেছি বেরেস্তার জন্য। এগুলা ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে নিব। এই যে আমার বেরেস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এরপর আমি সেই তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, তিনটা তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এগুলা কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায় মতো। এবার দিয়ে দিব টমেটো বাটা। টমেটো বাটা একদম অপশনাল, থাকলে দিবেন, না থাকলে সমস্যা নেই। আমার ছিল তাই আমি দিয়ে দিলাম। এগুলাও কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি একটি প্যাকেটের অর্ধেকটাই দিলাম। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। এখন এগুলা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, উপরে তেল ভেসে না ওঠা পর্যন্ত। এই যে আমার কষানো শেষ। এখন দিয়ে দিলাম চিকেন। এগুলা ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এগুলা আমি কিছুক্ষণ কষিয়ে নিব, ঢাকা দিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর ঢাকাটা তুলে নেড়ে ছেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। প্রায় অনেকটাই পানি চিকেন থেকে বের হয়েছে। এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এগুলা এরকম যখন চিকেনটা হালকা সেদ্ধ মানে সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা আলুটা দিয়ে দিব। এই যে আমার পানিগুলা গরম হয়ে গিয়েছে, ভালো করে ফুটে গিয়েছে। একদিকে আমি এগুলা নামিয়ে নিব, আর এদিকে আমার চিকেন রান্নাও শেষ। এবার আমি একটি কড়াইতে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, দারুচিনি, লং, এলাচি। এগুলো আমি হালকা একটু ভেজে এর মধ্যে আমি চাল দিয়ে দিব। পেঁয়াজগুলা বেশি ভাজবেন না, কারণ চাল ভাজার সাথে সাথে পেঁয়াজগুলাও ভাজা হয়ে যাবে।
আগেই বেশি ভেজে নিলে পেঁয়াজগুলা কালো হয়ে যাবে। এভাবে লো ফ্লেমে নেড়ে ছেড়ে আমি সাত মিনিটের মতো ভেজে নিব। এগুলা ভাজতে ভাজতে দেখবেন ঝরঝরে হয়ে যাচ্ছে। এই যে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিব বিরিয়ানি মশলার আর অর্ধেক যা যেটা মানে তখন রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি। আর অল্প করে রেখে দিব বিরিয়ানি শেষে দেওয়ার জন্য। এগুলো এটা ভালো করে মিক্সড করে আমি ভালো করে চালগুলো আরেকটু কিছুক্ষণ ভেজে নিব। এই যে আমার ভাজা শেষ, এখন আমি পানি দিয়ে দিলাম। আবারও বলে দিচ্ছি, এক কাপ চালের জন্য দুই কাপ পানি দিবেন। আমি এখানে চার কাপ চালের জন্য আট কাপ পানি দিলাম। আর পানিটা অবশ্যই ফুটানো গরম পানি হতে হবে, ঠান্ডা পানি দিলে হবে না। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তিন মিনিট আমি হাই ফ্লেমে চালগুলো রান্না করে নিলাম। এই যে এখন আমি মাংসটা এটার সাথে মিক্সড করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিব। এই যে আমি এগুলা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। এই মরিচটাকে কি বলে আপনারা কি জানেন? এই মরিচটা আমাদের ঘরে ছিল, তাই আমি দিয়ে দিলাম সুগন্ধির জন্য। এটা দি এটা দিতে হবে না। এই যে আমি মাংসটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এটি দমে রাখবো প্রায় পনেরো মিনিট, একদম লো ফ্লেমে। গ্যাসের একদম লো ফ্লেমটা দিবেন এই মুহূর্তে। এই যে আমি কিছুক্ষণ দমে রাখার পরে নিচেরগুলা উপরে এবং উপরেরগুলা নিচে নামিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, ঘিটা দিলে বিরিয়ানির স্মেলটা ভালো আসে। এই যে আমি ঘি দিয়ে নিলাম, তারপর দিয়ে দিব অল্প বিরিয়ানি মশলা আর গরম মশলা বাটা। এই যে আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু পানি দিয়ে হালকা গুলিয়ে নিয়েছি। এখন এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এটা আমি এর এভাবে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আরও দশ মিনিট দমে রাখবো। দমে দেওয়ার আগে অল্প কেওড়া জল দিয়ে দিচ্ছি। এই যে আমি দুই ঢাকা কেওড়া জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর দেখুন এই যে আমার বিরিয়ানি এই যে আমার বিরিয়ানি সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। এটা খেতে অনেক সুস্বাদু হয়েছে এবং অনেক ঝর ঝরঝরে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে আমি নিচে উপরেরগুলো নিচে আর নিচেরগুলো উপরে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে আরও দশ মিনিট রেখে দিব। এই মুহূর্তে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আমি এই দশ মিনিটের মধ্যে সালাদ তৈরি করে নিলাম। এখন আমি বিরিয়ানিটা টেস্ট করছি। এটা খেতে অনেক সুস্বাদু হয়েছে।
আর আপনাদেরও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।